রাষ্ট্র পরিচালনা করবে। এই যে আপনি তরুণ একজন নেতা, আপনার স্বপ্নটা কি বাংলাদেশকে ঘিরে?
দেখুন, তরুণ না, একজন বৃদ্ধ কিন্তু ইলেকশন করতে পারে। অনলি যে তরুণরা ইলেকশন করবে এটা না। বিষয়টা হলো কে অনেস্ট, কে ডিসঅনেস্ট, কে দুর্নীতির পক্ষে, কে দুর্নীতির বিপক্ষে, কে সন্ত্রাসের পক্ষে, কে বিপক্ষে। That's the binary system. আমরা পুরো সিস্টেমটা পরিবর্তন করতে চাই। এই সিস্টেম পাহারাদার হওয়ার জন্য কেউ যদি দাঁড়ায়, আজকে একটা মজার কাহিনী ঘটছে। এক লোকের সাথে দুপুরবেলা খাইতে বসছি, তো উনি হলো বিপিন নূরের ক্লাস 10-এর হলো টিচার ছিল। বললো, আহারে পোলাটারে এত যত্ন করে ক্লাস 10-এ আমি হেড মাস্টার ছিলাম, পড়াশোনা করাইছিলাম। তো পরে বললো, উনি খুব হতাশ হলো, ওনাকি বলছে যে দক্ষিণাঞ্চল না উত্তরাঞ্চলের কোন জায়গার আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিয়েছে। তো এই হলো বাংলাদেশের সিচুয়েশন হচ্ছে, অনেকে অনেক জায়গায় পাহারাদার হচ্ছে। আমরা বলবো যে আমরা নতুন বাংলাদেশে পুরাতন যে সিস্টেম এবং আওয়ামী লীগকে চাই না।
জি জি পাটোয়ারী ভাই, একটা তো এই যে নতুন বাংলাদেশ, পাটোয়ারী ভাই,
এই শাপলাকলি, সবাইকে বলে দিবা শাপলাকলি।
পাটোয়ারী ভাই, নতুন বাংলাদেশ,
বড় ভাই আসছে কই?
নতুন বাংলাদেশ, এইটা একটুখানি বিস্তারিত মানুষ জানবার আগ্রহ আছে। এই যে নতুন বাংলাদেশ আপনারা গড়বেন বলছেন, সে বাংলাদেশটা কেমন হবে একটু যদি বলতেন।
এটা সবাই বুঝে, নতুন বাংলাদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, একটা পলিটিক্যাল ফাইন্যান্সিং সিস্টেম এটা থাকবে না। আপনি নতুন বাংলাদেশে ঢাকা মেডিকেলে ওয়াশরুমে গেলে খুব গন্ধ পাবেন না।